আমাদের খোয়াই চাইল্ড হেল্পলাইনে একটা ইনফরমেশন গিয়েছে যে তেলিয়ামুড়া রাজনগর এলাকাতে একজন মহিলা পরিবারে নিউ বেবি আগে নেই, তো এখন বর্তমানে ওনার পরিবারে একটা বাচ্চা আছে। তো সেই মোতাবেক আমরা এখন ইন্টারভেনশন করেছি যে খবরটা এটা সঠিক যে উনি আগে বিয়ে করেছিল, এখন স্বামী নেই, তো ওর পরিবারে কিন্তু এখন নিউ বেবি আছে। তো সেক্ষেত্রে অ্যাকর্ডিংলি আমরা ইনফরমেশন অনুযায়ী আমরা ইনভেস্টিগেশন করার পরে এখন আমরা কোনো ডকুমেন্ট পাইনি, কোনো কিছু লিগালি কিচ্ছু পাইনি আমরা। তো সেক্ষেত্রে আমরা এখন বাচ্চা বাচ্চাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাব খোয়াই সি ডাবল সি কাছে, সেইখানে আমরা প্রডিউস করব, তারপরে সি ডাবল সি কী ডিসিশন নেয় দেখা যাবে।
স্যার, বেবিটা কোন জায়গা থেকে আনা হয়েছে এরকম কিছু কি জানা গেছে?
তো অ্যাকচুয়ালি শুনলাম মনু, ধলাই ডিস্ট্রিক্ট মনু থেকে সেভেন ডেজ চাইল্ড। তো
এটা কি স্যার এমনিতে আনা হয়েছে, মানে নাকি অন্য কোনো অন্য কোনো ইয়ে মারফত?
না, এখন তো ইন্টারভেনশন চলবে। তো আপাতত যে মহিলা উনি বলেছে যে কোনো টাকা পয়সার ব্যাপার কিছু নেই, ওর পরিবারে বাচ্চা নেই, সেক্ষেত্রে উনি এনেছে।